আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে 14/8/2025 তারিখে। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র ময়মনসিংহ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি মূল আলোচনায়। এখানে 6টি ক্যাটাগরিতে 261 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে 1 নম্বরে পরিসংখ্যানবিদ, এই পদে 7 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান অবলিক গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, এছাড়া কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপর 2 নম্বর আছে স্টোর কিপার, এই পদে 12 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও স্টোর কিপার পদধারীদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এবার 3 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ প্রতি মিনিটে লেখার দক্ষতা থাকতে হবে। এরপর 4 নম্বর আছে স্বাস্থ্য সহকারী, এই পদে 231 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর আছে গাড়ি চালক, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। তবে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এছাড়া অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার 6 নম্বরে আছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,500 টাকা থেকে 22,570 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 18/8/2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা csmaymensing.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে 7/9/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 5 নং ক্রমিকের জন্য 112 টাকা, এছাড়া 6 নং পদের জন্য 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। তো বন্ধুরা, এই হলো সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কে গিয়ে একটি ভিডিও দেখবেন। সেই ভিডিওতে কীভাবে আবেদন ফর্ম পূরণ করা হয় সে সম্বন্ধে বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।